হ্যালো চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা জানেন কি, আবারও চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট এর কার্যালয় নোয়াখালী নতুন করে সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করা যাবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সার্কুলারটি সম্পর্কে সকল খুঁটিনাটি তথ্য জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতোমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন সার্কুলারটি সম্পর্কে আলোচনা করা যাক। চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট এর কার্যালয় Noakhali, Noakhali judicial magistrate driver এর শূন্য পদে বেতন স্কেল গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ নিমিত্তে বাংলাদেশের নাগরিকের নিকট হতে বর্ণিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। শর্তাবলী: জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রস্তুতকৃত নমুনা ছকের নিম্ন স্বাক্ষরকারী বরাবরের সরাসরি ডাকযোগে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হতে দশ দিনের মধ্যে আবেদন করতে হবে। তাহলে আপনাকে আবেদন করতে ডাকযোগের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে দশ দিনের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখে আবেদনকারীর বয়স কমপক্ষে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, কিন্তু মুক্তিযোদ্ধা পুত্রদের ক্ষেত্রে বয়স বত্রিশ বছর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনের সাথে সত্যায়িত তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি বা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি ও প্রযোজ্য ক্ষেত্রে মুক্তিযোদ্ধা পোষ্য সনদের ফটোকপি দাখিল করতে হবে। বিআরটিএ কর্তৃক গাড়ি চালানোর বৈধ লাইসেন্স, হালকা ও ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির কোনো প্রার্থী আবেদন করতে চাইলে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের সাথে প্রার্থীর ডাক টিকিট সম্বলিত পনেরো টাকার ডাক টিকিট যুক্ত একটি ফেরত খাম দিতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।